ইরান কি আমেরিকার কাছে যুদ্ধে নামার আগেই হেরে গেল? কেন এই কথা বলতেছি? তার কারণ গতকালকে ইরান এবং আমেরিকা ওমানে একটা দ্বিপাক্ষিক বৈঠক করেছে। যদিও বৈঠকটা সরাসরি ছিল না, এটা এটাই মধ্যস্থা মধ্যস্থতা করেছে ওমান। পরোক্ষভাবে এই বৈঠকটি সংঘটিত হয়েছে এবং বৈঠকের ফলাফল নিয়ে ইরান এবং আমেরিকার যে ব্রিফিং করা হয়েছে, সে ব্রিফিংয়ে এমনই আভাস দেওয়া হয়েছে যে তাদের বৈঠকটা অনেকটাই সফল। আচ্ছা, ইরান কেন আমেরিকার সাথে বৈঠকে বসতে রাজি হলো? তার অনেকগুলো কারণ আছে। আমেরিকা বিগত কয়েক মাস যাবৎ ইরানের বিরুদ্ধে একটা অভিযান চালানোর একটা পরিকল্পনা করতেছে এবং সেই মর্মে অনেকগুলা স্টেপও নিয়েছে। যে স্টেপের ইন্ডিকেশনগুলা যদি আমি একটু বলি তাহলে আপনারা বুঝবেন। আরব অঞ্চলে আমেরিকার নৌঘাঁটি এবং বিমান ঘাঁটিতে ভরা। জিবুতে আছে, ওমানে আছে, কাতারে আছে, দুবাইয়ে আছে, তুরস্কে আছে, সিরিয়ায় আছে, সৌদি আরবে আছে, নাই এমন কোনো জায়গা নাই, ইরাকে পর্যন্ত আছে। এখন গত কয়েক মাস কয়েক মাস যাবৎ এখানে আমেরিকা এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভের মতো উন্নত মানের যুদ্ধ বিমান মোতায়েন করতেছে এবং ব্যাপক হারে মোতায়েন করেছে। খুব রিসেন্টলি সেখানে কয়েকটা ঘাঁটিতে হেভি বোম্বার যে বিমানগুলো আছে সেই বিমান আনা হয়েছে। কোনো ঘাঁটিতে যদি হেভি বোম্বার আনা হয়, এটা একটা ব্যাড ইন্ডিকেশন। আর এই লক্ষণগুলো দেখে ইরানের সেনাপ্রধান আয়াতুল্লাহ খামেনির কাছে পারমিশন চাইছিল যে আমরা হামলা চালাই। আমেরিকার যে ঘাঁটিগুলো আছে আরব অঞ্চলে, এই আরব অঞ্চলের ঘাঁটিগুলোতে আমরা যদি এখন হামলা না চালাই তাহলে তারা খুব শীঘ্রই আমাদের উপরে হামলা চালাবে। এটা অনেকটা গোয়েন্দা তথ্যের মতো। আয়াতুল্লাহ আয়াতুল্লাহ খামেনির কাছে ইরানের গোয়েন্দা সংস্থা এই ধরনের তথ্য পেশ করেছে। তারপরে ইরান যেটা করলো সেটা অনেকটা আনএক্সপেক্টেড। ইরান রাশিয়ার সাথে খুব কিছুদিন আগে, এই তিন দুই মাস আগে সম্ভবত জানুয়ারির সতেরো আঠারো তারিখের দিকে একটা দ্বিপাক্ষিক বৈঠক করেছিল, যেখানে ইরান এবং রাশিয়া একটা চুক্তিতে উপনীত হয়েছে এই মর্মে যে যদি ইরানের উপরে কোনো শত্রু দেশ আক্রমণ করে তাহলে রাশিয়া যেন সেই শত্রু দেশকে হেল্প না করে। অন্যদিকে রাশিয়াও এই একই কথাই বলেছে, যদি রাশিয়ার উপরে শত্রু দেশের কোনো আক্রমণ হয় ইরান যেন সেখানে হেল্প না করে। এই চুক্তা এই চুক্তিটা করার কারণ কি? এই চুক্তিটা করার কারণ এই যে ইরান আশঙ্কা করতেছে তাদের উপরে হামলা হতে পারে। দুই তিন দিন আগে আজারবাইজানে তুরস্ক এবং ইসরায়েলের একটা বৈঠক হয়েছে। আপনাদের শুনতে হাস্যকর মনে হলো, এটাই বাস্তব। সেখানে এই বৈঠকে তারা সামরিক সক্ষমতা, সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্যের আদান প্রদান বিষয়ক বিভিন্ন ধরনের আলোচনা করেছে। যদিও তুরস্ক ইসরায়েল দুইজনই বলেছে যে এটা একটা স্বাভাবিক একটা মিটিং ছিল, এটাতে কোনো দ্বিপাক্ষিক কোনো বৈঠক না। আচ্ছা, আপনারা জানেন যে সিরিয়ায় জেলেনি ক্ষমতায় আসার অন্যতম কারণ হচ্ছে তুরস্ক। কারণ আমেরিকা তুরস্কের কাছে সিরিয়াকে অঘোষিতভাবে হস্তান্তর করেছে। আমেরিকা যদি ইরানের উপরে হামলা চালায় তাহলে ইরানের কতটা সক্ষমতা আছে সেটাকে প্রোটেক্ট করা। হ্যাঁ, ইরানের যথেষ্ট পরিমাণ সক্ষমতা আছে প্রোটেক্ট করা, কিন্তু একটা যুদ্ধে জিততে গেলে শুধু আপনাকে প্রোটেকশনে গেলে হবে না, আপনাকে কাউন্টার কাউন্টারে যেতে হবে। সেই কাউন্টারে যাওয়ার ক্ষমতা আসলে ইরানের আপাতত নাই। তার কারণ প্রতিবেশী দেশগুলো Djibouti, Oman, Dubai, Qatar, Saudi Arab, Iraq, তুরস্ক, সব জায়গায় আমেরিকার মিলিটারি বেস। যদি এমন হতো আমেরিকা আমেরিকা থেকে যে ইরানের সাথে যুদ্ধ করবে, তাহলে ইরান আরো বহু আগেই এই যুদ্ধে আমেরিকার সাথে যুদ্ধে লিপ্ত হতো এবং আল্লাহ ভালো জানেন, আমার মনে হয় যে ইরান এখানে জয়লাভ করত। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যদি ইরানের সাথে আমেরিকার যুদ্ধ হয় তাহলে ইরানের পরাজয় হবে, এটাই বাস্তবতা। কারণ প্রতিবেশী দেশগুলা আমেরিকাকে বিভিন্নভাবে সাহায্য করতেছে। অনেকটা বলা যায় যে আমেরিকার সেকেন্ড স্টেট মিডল ইস্ট ইরানের বিরুদ্ধেই যুদ্ধে লিপ্ত রয়েছে। যাই হোক, যুদ্ধ বিগ্রহ কোনো জাতি বা পৃথিবীর জন্য কাম্য নয়। কিছুদিন আগে আমরা রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দেখেছি, যেটাতে আমাদের বাংলাদেশেও অর্থনৈতিকভাবে যথেষ্ট এফেক্ট করেছে, সারা পৃথিবীর অর্থনীতিকে এফেক্ট করেছে। এই মুহূর্তে ইরান এবং ইসরায়েল এবং আমেরিকা যদি যুদ্ধে লিপ্ত হয় তাহলে বিশ্ব অর্থনীতি ক্রাশ করতে পারে। তো আমারও আকাঙ্ক্ষা, যদি ইরান এবং আমেরিকা চুক্তির মাধ্যমে একটা সমঝোতায় আসে সেটা ভালো হবে। তবে আমেরিকার পক্ষ থেকে চাপ থাকবে যে ইরান যেন তাদের পারমাণবিক কেন্দ্রগুলা নিষ্ক্রিয় করে দেয়, আর ইরান চাবে যে না, আমরা নিষ্ক্রিয় করব না, আমরা সীমিত আকারে নিউক্লিয়ার প্রজেক্টগুলা চালু রাখতে চাই। যাই হোক, আমি আশা করতেছি আমেরিকা ইরানকে সীমিত আকারে নিউক্লিয়ার প্রজেক্টগুলা রানিং করতে রানিং রাখতে সাহায্য করবে। কারণ ইরানের যে নিউক্লিয়ার প্রজেক্টগুলো আছে, এই প্রজেক্টগুলো থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ উৎপাদন হয়। যদিও আমেরিকা এবং ইসরায়েল আগাগোড়াই বলে আসতেছে যে তারা বিদ্যুৎ উৎপাদন না, তারা মূলত পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করতেছে। এবং এটা ট্রুথ যে হ্যাঁ, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, পরীক্ষা চালাচ্ছে এবং তাদের কার্যক্রম অনেকটাই অগ্রসর। আল্লাহ যদি চাই, ইরান যদি কোনোদিন পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলায় তাহলে প্রথম টেস্ট চালাবে ইসরায়েলের উপরে। যাই হোক, আপনারা ভালো থাকেন এবং মুসলিম বিশ্বের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।